আপনার Xiaomi ফোনের ডিসপ্লে নষ্ট, টাচ কাজ করছে না বা স্ক্রিনে কালো দাগ, লাইন দেখা যাচ্ছে? চিন্তা নেই, Nur Telecom আছে আপনার পাশে। অনলাইনে Xiaomi ডিসপ্লে খুঁজতে গিয়ে কি AMOLED, OLED, IPS এর মধ্যে বুঝতে পারছেন না কোনটা আপনার ফোনের জন্য সঠিক? ভুল পার্টস কিনে টাকা নষ্ট হোক, সেটা নিশ্চয়ই চান না। তাই Nur Telecom-এ পাচ্ছেন প্রতিটি Xiaomi মডেলের 100% অরিজিনাল ডিসপ্লে, পারফেক্ট টাচ রেসপন্স, সাশ্রয়ী দাম, সঠিক গাইডলাইন, সারা দেশে হোম ডেলিভারি এবং বিকাশ, নগদ ক্যাশ অন ডেলিভারি সুবিধা। সবচেয়ে বড় সুবিধা, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যা বাংলাদেশে একমাত্র Nur Telecom-এই পাওয়া যায়। Xiaomi ডিসপ্লে অনলাইনে অর্ডার করতে এখনই ভিজিট করুন www.nurtelecom.com.bd।